বিশ্বাস করেন বিশ্বাস করেন এবছরে যত বিজয় এক বছর যত যা বিজয় আমার বিশ্বাস এ বিজয় আমাদের ক্যাপাসিটির কারণে হয় নাই এ বিজয় আমাদের প্রত্যেকটা ভাই রক্ত শাহাদাতার দোয়ার কারণ হয়েছে এই বিজয় আমাদের যারা যেসব ভাইরা ফাঁসির কাছে জ্বলেছেন এসব ভাইরা গুলির মুখে জীবন দিয়েছেন কালিমা পড়তে পড়তে যে ভাইটা জীবন দিতে দিতে বলছেন যে আমার পকেটে বাইতুল মালের টাকা আছে একশো টাকা এগুলো একটু রাখেন আমি বোধহয় মারা যাচ্ছি টাকাটা ভাইকে সভাপতি ভাইকে দিয়েন সেই ভাইদের কমিটমেন্টের কারণে আমরা এই বিজয় পেয়েছি আমাদের এই ভাইদের বিজয়গুলো আমাদের ক্যাপাসিটি কারণ হয় নাই আমরা লক্ষ্য করছি সবগুলো ক্যাম্পাসে সম্ভবত আমরা পরে অনেক বেশি অহংকারী হয়ে উঠছি সম্ভবত মনে দাওয়াত অনেক বেশি প্রোগ্রাম অনেক বেশি মানুষের কাছে দৃশ্যমান প্রশংসা বাহবা পাওয়ার জায়গায় অনেক বেশি চলে গেছে এখান থেকে ফিরে আসা দরকার এখান থেকে আগের জায়গায় ফিরে যাওয়া দরকার মানুষকে দাওয়াত দেব দাওয়াত রিসিভ না করলে আরো দাওয়াত পৌঁছাবো রিসিভ করলে তো আলহামদুলিল্লাহ অন্তত আমি দিনের মতো থাকবো কখনোই মনে করা উচিত হবে না বিশাল বড় মিছিল বিশাল বড় বিজয় অনেক বেশি ফুটেজ বা অনেক বেশি আনন্দের জায়গা অনেক বেশি ক্রেজি যে ভাব সেটা সেইটা কখনো কল্পনা না করে বরং প্রত্যেকটা পথে পথে হাঁটতে চলতে কর্মসূচি চিন্তা করা দরকার আমার পিছনে দুইশত চৌত্রিশ জন ভাইদের শাহাদাত রক্ত এবং বিশাল যে পথ পাড়ে দিয়েছি এই সময়টা পার হয়ে এখন আমাদের দরকার হবে এই চূড়ান্ত বিনয়টা আমাদের মধ্যে থাকা মানুষের এখনো সেই প্যারেশানিটা অনুভব থাকা আমি কি পেরেছি আসলেই রক্ত পাড়ে দিয়ে এখন যে অবারিত সুযোগ আমার আগের ভাইটা তো ক্যাম্পাসে পরিচয় দিতে পারতো না আমি তো প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে পারি আমি কি আমার রুমের সবকটা বন্ধুকে দাওয়াত পৌঁছাতে পেরেছি আমি কি আমার ক্লাসের প্রত্যেকটা বন্ধুকে দাওয়াত পৌঁছাতে পেরেছি আমি কি আমার প্রত্যেকটা পরিচিত মহল যেখানেই শিক্ষার্থী সেখানে আমার কথাগুলো বলবার যে বোঝাতে পেরেছে কিনা সেটা না হয় আমার দরজা আমার মিছিল আমার আনন্দ আমার আন্দোলন আমার বিজয় কিংবা বড় মিছিল কিংবা বিশাল বিশাল র্যালি সব কিছু বিপথে যাবে এবং এটার জন্য আল্লাহ জহতি করতে হবে তেরো চোদ্দো সালের কঠিন সময়গুলোতে আমার এখনো মনে পড়ে চট্টগ্রামে ছিলাম এক ভাইকে দিন দুপুরে ওসি প্রদীপ কুমার দাস সে দিন দুপুরে রাস্তার মোড়ে একেবারে তুই শিবির করছ বলে মাথার এ পাট থেকে এ পাট গুলি মেরে রাস্তায় হত্যা করে শহীদ করে এবার দেখুন আমরা কই রাখবো আমরা যদি এই অনেক বেশি বিজয় এবং ধারাবাহিক এই আনন্দের জায়গায় গুলো হারিয়ে যায় হারিয়ে ফিরে সম্ভবত আমরা ভুল করবো সম্মানিত ভাইয়েরা আমাদের এই কাফেলায় কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে এবং কর্মী পর্যায় পর্যন্ত কেউ কোনো লেভেলের স্যাক্রিফাইস কখনো কার করে নাই জীবন দেওয়া থেকে শুরু করে কেরিয়ার স্যাক্রিফাইস থেকে শুরু করে ফ্যামিলির সকল রকমের স্যাক্রিফাইস আমাদের দায়িত্বশীলদেরকে ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে জায়গা জমিন দখল করে এখানে অন্য কিছু করা হয়েছে ফ্যামিলির পিতামাতাকে মাতাকে উঠিয়ে নিয়ে গিয়ে আয়না করে নিয়ে যাওয়া হয়েছে ছেলেকে না পেয়ে বাবাকে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে ছেলেকে না পেয়ে তার ছোট ভাইকে হত্যা করা হয়েছে অ্যারেস্ট করা হয়েছে তার এইভাবে করে নানা রকমের টর্চার আমরা ফেস করেছি দেশে আর এখন মেন দায়িত্ব সে দায়িত্ব হচ্ছে আমরা যে ইনসাফের কথা বলি যে ইসলামের কথা বলি যে সৌন্দর্যের কথা বলি সেটা দুই দুটা জায়গায় প্রুভ করতে হবে নাম্বার ওয়ান হচ্ছে নিজেকে অনেক বেশি দক্ষ করে গড়ে তোলা নিজের এই সাময়িক আনন্দ কিংবা উৎফুল্লতার পিছনে না ছোটে প্রত্যেক পর্যায়ে জনশক্তি আমি আপনি আমি সহ সবাইকে সর্বোচ্চ ক্যাপাসিটির বিল্ডিংয়ের মধ্য দিয়ে মানুষের শিখরে পৌঁছা সবার হৃদয়ে পৌঁছানো জায়গাটা পৌঁছানো আমরা আসলে কেমন মানুষ কেমন সমাজ চাই দ্বিতীয় হচ্ছে সত্যিকারে কখনোই যাতে আমাদের কোনো বিজয় আমাদেরকে অহংকারী না করে তোলে কখনোই যাতে কোনো বিজয় আমাদেরকে অহমিকায় পরিপূর্ণ আমাদের হৃদয় অহমিকা তৈরি না করে কখনোই যাতে আমাদেরকে আমাদের হৃদয় না হয় আমরা বরং অপ্রতিরুদ্ধ হয়ে গেছি বা আমরা বোধহয় এইভাবে চলতে থাকবো আমি ভয় পাই সত্যি আমি ভয় পাই যদি আমি শিবিরের দায়িত্বশীল হিসাবে কখনো যদি প্রশ্নের শিকার হইতে হয় যে তুমি জিএস হয়েছিলাম তুমি সভাপতি হয়েছিলাম মানুষের প্রশংসা পাওয়ার জন্য দুনিয়াতে পাইছো তুমি জাহান্ন যাও আল্লাহ রাবুল্লাহ আমাদেরকে সেই সাথী সেই সদস্য সেই সভাপতি হওয়া থেকে দিক যে সভাপতি কিংবা সাথে যায় আল্লাহ রাবুল্লাহ আমাদেরকে সত্যিকার তো একজন এই কাফের বিজয়ী কাফেলার যে ছোট্ট অংশীদার বানাক যে বিপ্লবের ছোট্ট অংশীদার হয়ে আগামীকাল জান্নাতে যেতে পারবে না আমরা সেদিনই সফল হব এই কাফেলার চূড়ান্ত বিষয় সেদিন হবে যেদিন আমি আপনি জান্নাতে যেতে পারবো কালকে আমাদের মায়ের ময়দানে কখনো কালেক্টিভ জাজমেন্ট হবে না প্রিয় ভাইয়েরা বিশেষ করছে এক মিনিটের মধ্যে কখনোই কালেক্টিভ জাজমেন্ট হবে না জাজমেন্ট অফ ইন্ডিভিজুয়াল শিবিরে সবাই আসো সবার বিচার একসাথে এই স্টাইলে হবে না ইন্ডিভিজুয়াল জাজমেন্ট ব্যক্তি ধরে ধরে আলী আমা নাকতিম আলা আফুয়াহিম অতুকালিমা আইদিহিম অদু আলী আল্লাহ বলছেন সেই টাইমে আমার এই যে মুখ বন্ধ করে দেওয়া হবে আফুয়াহিম মুখগুলো বন্ধ করে দেওয়া হবে আমাদের হাত কথা বলবে পা কথা বলবে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেবে আল্লাহ আমাদের হৃদয়ের খবর জানেন যে আমরা কতটুকু সত্যিকার অর্থে আল্লাহ সন্তোষের জন্য কাজ করছে আল্লাহ আমাদের অন্তরের খবর জান আল্লাহ রাবুল আলম এই কাফেলার কেন্দ্রীয় সভাপত থেকে শুরু করে একদম ওয়ার্ডের উপসাগার কর্মী পর্যায় পর্যন্ত প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা জনশক্তিকে সত্যি কারার্থে আল্লাহ সন্তোষের জন্য কবুল করুক যত বিজয় আসুক না কেন কখনোই আমাদের মধ্যে রিয়া পেয়ে না যত বিজয় আসুক না কেন কেয়ামত অবধি কাফেলার সত্যিকারের মুখলেশ দায়িত্বশীল প্রত্যেকটা পর্যায়ে নিযুক্ত করুক যাতে শহীদদের রক্তের সাথে আমাদের দ্বারা দেবেন না তফিকের দাবি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ